আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম Ayaan Motors এর পক্ষ থেকে একটি স্ট্রাইকার ১২৫ সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন। আসেন গাড়িটি দেখাই। গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। গাড়িটি হাফ রেজিস্ট্রেশন, চাঁপাইনবাবগঞ্জ। গাড়িটিতে যা দেখছেন সবই অরিজিনাল, কোনো ভাঙ্গা চোরা ঘষা মাজা কোনো কিচ্ছু নাই, যা আছে ফ্রেশ আছে। তবে ব্যবহার করা গাড়ি, যতটুকু ক্র্যাশ থাকা দরকার এটা তো স্বাভাবিক, সেটা আপনারা বুঝেনি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে, খুবই ভালো অবস্থায় আছে গাড়িটি। গাড়িটি চলেছে মাত্র ১৩,৬৭৭ কিলোমিটার, ১৩,৬৭৭ কিলোমিটার চলেছে গাড়িটি। গাড়িটির সিগন্যাল বাতি জ্বলছে। গাড়িটি হরেন বাজে এবং সেলফে স্টার্ট। গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, নতুন যে অবস্থায় থাকে সে অবস্থায় আছে। এখন পর্যন্ত গাড়িটিতে কোনো নাটে হাত দেওয়া হয়নি, খুবই ভালো অবস্থায় আছে। আর ১৩,০০০ সামথিং চলা গাড়ি আর কি হবে, অরিজিনাল টায়ারই সব কিছু, এক কথায় যা আছে অরিজিনাল, কোনো কিচ্ছু করা নাই, খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র ৮৮,০০০ টাকা। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র ৮৮,০০০ টাকা। সামান্য সম্মানের ক্ষেত্রে কিছু কম করা যাবে, সামান্য, খুব একটা যে বেশি কম হবে এরকম না, সামান্য কিছু কম হবে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। আপনারা যদি সরাসরি আসেন আমার শোরুমে, আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এছাড়া কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। কাস্টমার যদি একটি গাড়ি দিয়ে অন্য আরও একটি গাড়ি নিতে চাই, সেটারও সুবিধা রয়েছে আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।